বললে শুরু করবো। হ্যাঁ, শুরু। ব্রাজিলের বেলেম শহরে যে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন চলছে, এখানে আজকে স্থানীয় সময় দুইটা বিশ মিনিটের দিকে হঠাৎ আগুন লাগে। আগুনের খবর পেয়ে তাড়াহুড়ো করে কেন্দ্র থেকে সবাই বের হয়ে গিয়েছে এবং আগুনের লেলিহান ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এখানে বেশ কয়েকটি স্টল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা স্থানীয় মাধ্যমে যেগুলো খবর পেয়েছি যে এই যে আগুন লেগেছে, কয়েকটি স্টল পুড়ে গিয়েছে, ধোঁয়ায় ভরে গিয়েছে, কিন্তু কোনো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। আর বেশ কিছুক্ষণের পরে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। আমরা যেটা আরও একটি খবর পেয়েছি সেটা হচ্ছে যে যারা প্রত্যক্ষদর্শী তারা জানিয়েছেন যে ধোঁয়ার কারণে সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু তারপরেও ফায়ার সার্ভিসের কর্মীরা খুব দ্রুততার সাথে সেখানে পৌঁছে যায় এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আমি বলে রাখি যে আজকে ছিল, আগামীকালকে হচ্ছে কপ সম্মেলন শেষ দিন এবং আজকে জাতিসংঘের মহাসচিবের একটি সাংবাদিক সম্মেলন করার কথা ছিল। আজকে কথা ছিল যে এতদিন ধরে যে সম্মেলন চলল তার একটি খসড়া, চূড়ান্ত খসড়া তৈরি করা এবং চূড়ান্ত খসড়া প্রকাশ করারও একটি কথা ছিল, কিন্তু সেই সবগুলো কোনো কিছু এখন কখন কিভাবে হবে সেগুলো এখনও অনিশ্চিত হয়ে রয়েছে। এবং আমরা দেখেছি যে ভেতরে যত পার্টিসিপেন্ট আছে, যত অংশগ্রহণকারী আছে, সাংবাদিক আছে, সবাইকে বের করে দেওয়া হয়েছে। ভেতরে কিন্তু এখন কেউ নেই এবং এখন সব ধরনের কার্যক্রম, সম্মেলনের সব ধরনের কার্যক্রম বন্ধ। কখন এই সম্মেলন আবার শুরু হবে সেটি এখনও বলা হয়নি, কিভাবে শুরু হবে সেটিও বলা হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সম্মেলন কেন্দ্রের বাইরে অনেকে অবস্থান করছেন এবং তারা অপেক্ষা করছেন যে পরবর্তী সিদ্ধান্তের জন্যে, যে ইউএনএফসিসিসি থেকে যে সিদ্ধান্ত জানানো হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা এখানে করবেন। আমরা এখানে যদি দেখি যে এখানে স্থানীয় সহ দেশি বিদেশি সব সাংবাদিকরা অপেক্ষা করছে। এখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, ফায়ার সার্ভিসের গাড়িও দাঁড়িয়ে আছে। এই পথেই আগুনের কাছাকাছি জায়গাটি এবং সেই আগুনের আহত যদি হয়নি তারপরে ভেতর থেকে কি তথ্য আসে না আসে এই জন্য সাংবাদিকরা এখানে অপেক্ষা করছেন। আসলে হঠাৎ করে এরকম একটি ভেন্যুতে এত পৃথিবীর সব দেশের মানুষ এখানে আছেন, পর্যটক অংশগ্রহণকারীরা এখানে আছেন, সাংবাদিকরা এখানে আছেন, এত একটি গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের একটি আগুনের বিষয়টি খুবই স্পর্শকাতর বিষয় এবং এটি নিয়ে আমরা এখানের কয়েকজনের সাথে আলোচনা করেছি, কথা বলেছি, তারা খুবই সমালোচনা করেছেন যে এখানে কি দায়িত্বের অবহেলা ছিল নাকি কিভাবে আগুন লাগলো, এটি অবশ্যই তদন্তের পরে জানা যাবে, কিন্তু সেই তদন্তটি সঠিকভাবে করার জন্য অনেকে দাবি জানিয়েছেন। এবং আমরা এটি দেখেছি যে এই যে ভেন্যু যেখানে সম্মেলনটি হচ্ছে সেই সম্মেলনটি কিন্তু অস্থায়ী একটি সম্মেলন কেন্দ্র, এটি কিন্তু স্থায়ী কোনো সম্মেলন কেন্দ্র নয়। এখানে কাঠ এবং চট দিয়ে মূলত এই বিশাল একটি সম্মেলন কেন্দ্র তৈরি করা হয়েছে এবং এটি আগুন লাগার সাথে সাথে দাও দাও করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে, যার কারণে এর ভয়াবহতা একটু বেশি হয়েছে এবং মানুষজনের মধ্যে ভীতির সৃষ্টি হয়েছে। তো আমরা অপেক্ষা করছি সম্মেলনের পরবর্তী পদ কি হবে, পরবর্তী সিদ্ধান্ত কি হবে এটা জানার জন্যে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ভেতরে ঢুকতে পারবো কি পারবো না, আজকের মতো সম্মেলন শেষ হয়ে গেল কি না, সেই সবগুলো কিছু এখনও আমাদের জানা নেই। এই ছিল আমার কাছে শেষ খবর।